পুজো আসছে, পুজো মানেই নতুন পোশাক, আর এই পুজোতেই মা দুর্গারও নতুন পোশাক হয়। কারা দেন এই সুন্দর নতুন পোশাক মাকে? মৃৎশিল্পীরা দেন। দেখুন কি অনবদ্য, কি সুন্দর লাগছে। একটি টিউবের মধ্যে আঠার সঙ্গে রং মেশানো একটা সলিউশনকে ঢালা হচ্ছে, বেশ একদম ভর্তি করে ঢালা হচ্ছে। তারপর আমরা দেখি যে এটা দিয়ে শিল্পী কী করেন। দেখুন, আমি এখন এসেছি কৃষ্ণনগরের প্রখ্যাত মৃৎশিল্পী নতুন বাজার পালপাড়ার রাজীব পালের কারখানায়। সেখানে প্রচুর প্রতিমা তৈরি হয়, প্রত্যেক বছরই দুর্গা প্রতিমা হয়, কালী প্রতিমা হয়। তো এখন প্রতিমার কাজ অনেকটা এগিয়ে গেছে, এখন প্রায় ফিনিশিংয়ের দিকে আসছে। কিছুদিন পর থেকেই প্রতিমা এখান থেকে যেতে শুরু করবে। ঠাকুরের কাপড় আঁকা হচ্ছে, কেউ বলে পাড় লেখা। আঁকা হোক বা লেখা হোক, এ কিন্তু এক অনবদ্য শিল্পকর্ম। দেখুন কি ধৈর্য সহকারে, কি অধ্যবসায়ে শিল্পী এই সুন্দর নির্মাণ করছেন। এটি লক্ষ্মী ঠাকুরের কাপড় আঁকা হচ্ছে। অভ্রের গুঁড়ো এরকম করে কাগজের মধ্যে নিয়ে ফুঁ দিয়ে ছড়িয়ে দেওয়া হচ্ছে সেই আঠার ওপরে। সেখানে অভ্রের গুঁড়োগুলো আটকে যাচ্ছে এবং এরকম সুন্দর চকচকে একটু উঁচু উঁচু হয়ে যাচ্ছে, দূর থেকে দেখতে অপূর্ব লাগে। দেখুন, এরপরে যখন প্রতিমা দেখতে যাবেন তখন এইগুলো কিন্তু একটুখানি যদি সম্ভব হয় খেয়াল করবেন যে প্রচুর পরিশ্রম থাকে এবং প্রচুর মানুষের এবং শিল্পীর পরিশ্রম থাকে একটি প্রতিমা নির্মাণে। কেমন লাগছে আপনাদেরকে অবশ্যই জানাবেন। দেখুন, কোনো রকম স্কেচ করা নেই, কিছু নেই, আপন মনের মাধুরী মিশিয়ে এই সুন্দর রচনা করে চলেছেন শিল্পী। দেখতে অনবদ্য লাগে, কি সুন্দর। আগে দেখেছেন কখনো? আমরা যারা পালবাড়িতে যাই প্রতিমার ছবি তুলতে, তারা এগুলো দেখতে পাই যে একেবারে শূন্য থাকে পালবাড়ি, সেগুলো আস্তে আস্তে কাঠামো দিয়ে পূর্ণ হয়ে ওঠে, তারপরে খড় বাঁধা হয়, তারপরে মাটি দেওয়া হয়, এভাবেই আস্তে আস্তে এগোতে থাকে। মায়ের মুখ বসানো হয়, রং করা হয়, তারপরে আস্তে আস্তে সম্পূর্ণতা লাভ করেন প্রতিমা। সে এক অনবদ্য অনুভূতি। এটাকে যদি আপনারা অনুভব করতে পারেন প্রতিমা দেখার সময়, তাহলে কিন্তু অনেক ভালো লাগবে। দেখুন কি সুন্দরভাবে মায়ের শাড়ি তৈরি হচ্ছে। এটি একটি পদ্ধতি, এছাড়া আরও একটি পদ্ধতি আছে এই কাপড় তৈরি করার, সেটা পরবর্তীতে আমি সময় করে আপনাদেরকে দেখাবো। কেমন লাগছে আপনাদের এই দুর্গা প্রতিমা নির্মাণের এই অংশটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন ও শেয়ার করবেন।